নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ আলু ও ডিম গ্রেট করে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আর এই রেসিপির জন্য আমি একটা আলু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি আর দুটো ডিম। দেখতেই পাচ্ছেন খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। এই রেসিপিটা আপনারা একবার বানিয়ে খেলে কিন্তু অবাক হয়ে যাবেন যে এই রকম ডিম আর আলু সেদ্ধ গ্রেট করে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। আপনারা না খেলে কিন্তু বানিয়ে বুঝতেই পারবেন না। আর এই ডিমটাকে দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ডিম আর আলু গ্রেট করে অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানাবেন, একবার অন্তত বানাবেন। একবার বানালে কিন্তু বারবার বানাতে হবে, একবার খেয়ে মন ভরবে না। আর দেখুন ডিমটা আমার গ্রেট করা হয়ে গেছে, একটা ডিম গ্রেট করে নিয়েছি, আবারও আর একটা ডিম গ্রেট করে নিচ্ছি। এইভাবে আলু দুটো টুকরো আমি গ্রেট করে নেব। অবশ্যই গ্রেট করে নিতে হবে, এই মেখে নিলে কিন্তু এর স্বাদ কিন্তু ভালো হবে না, এইভাবে গ্রেট করে নেবেন। দেখুন ডিম আর আলুটা কিন্তু সমস্তই আমি গ্রেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতে কি ভালো লাগছে। দেখুন ডিম আর আলু গ্রেট করে এবারে একটা প্যান নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি এগুলো ঢেলে নেব। খেতে কিন্তু দারুণ স্বাদের হয় বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আর এই রেসিপি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, নাহলে কিন্তু বুঝতেই পারবেন না আমি কি বানিয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচানো, পেঁয়াজ কুচানো আর অল্প পরিমাণে রসুন বাটা, অল্প পরিমাণে গুঁড়ো হলুদ ছড়িয়ে দিচ্ছি এইভাবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তাতেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণে। দিয়ে এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ। এই মশলাগুলো অবশ্যই দেবেন। এবারে দিলাম অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এইভাবে কিন্তু বানালে অসাধারণ হয় খেতে বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর 1 চামচ বেসন আমি দিয়ে দিলাম আর স্বাদ অনুসারে লবণ দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। আলতো হাতে কিন্তু মাখাতে হবে, খুব বেশি চেপে মাখলে কিন্তু ভালো হবে না। এইভাবে হালকা করে মাখিয়ে নিতে হবে, সমস্ত উপকরণ যেন আলু আর ডিমের মধ্যে ভালো মতন মিশে যায়। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি, খুবই হালকাভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। মাখানো আমার হয়ে গেছে। এবার এটাকে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন এরকম একটা আমি শেপ দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন। এইভাবে সমস্ত শেপগুলো, সমস্ত ডিম আর আলু সিদ্ধর যে ডোটা আমি রেডি করেছি সেটা দিয়ে এইভাবে আমি বানিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বানিয়ে নিয়েছি আমি। এবারে সাদা তেল দিয়ে দিলাম। ওভেনে একটা কড়াই বসিয়ে সাদা তেলেই ভাজবেন। আর যদি মনে করেন না সাদা তেলে ভাজবো না, তাহলে সর্ষের তেলেও ভাজতে পারেন, তাতেও কিন্তু ভালো হবে রেসিপিটা। এবারে একে একে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। দেখুন কত সুন্দর রেসিপিটা তৈরি হচ্ছে, কতটা লোভনীয়, দেখলেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নেবো। আর খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেবো, লাল লাল করে। অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। দেখুন প্রথম ব্যাচ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর আমি আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি কড়াই থেকে। এইভাবে আপনারা যদি তৈরি করেন আর যে রেসিপিটা আমি বানাবো সেটা আপনারা দেখতে থাকুন, খেতে কিন্তু অসাধারণ হয়। আবারও দ্বিতীয় ব্যাচ আমি দিয়ে দিলাম, দিয়ে একইভাবে আমি ভালো করে সুন্দর করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাল লাল হচ্ছে ভাজাটা, খেতে কিন্তু দারুণ হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই রেসিপিটা। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন ভেজে নিয়েছি সমস্ত, ঠিক মনে হবে দোকান থেকে কোনো রেস্টুরেন্ট থেকে স্ন্যাক্স কিনে এনেছেন। এবারে দেখুন একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি চৌকো চৌকো করে, বড় বড় সাইজ করে কেটে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর হাফ ক্যাপসিকাম আমি এই একইভাবে কেটে নিয়েছি, নিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকাম কিছুক্ষণ ভেজে নিয়ে আর দিয়ে দিলাম অল্প পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও আমি আবার একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, কাঁচা কাঁচা ভাব থাকবে পেঁয়াজ আর ক্যাপসিকাম, সেইভাবে কিন্তু ভেজে নেবেন। এবারে দিয়ে দিলাম ধনে পাতার গোড়ার দিকের অংশটা অল্প পরিমাণে দিয়ে আবার আমি একটু ভেজে নিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ভেজে নেবার পর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচানো একটা। আপনারা যদি বেশি পরিমাণে ঝাল খেতে পারেন তাহলে সেক্ষেত্রে আরও বেশি ঝালটা দিতে পারেন। আর দিয়ে দিলাম সোয়া সস 2 চামচ আর চিলি সস 2 চামচ। আর এবারে দিয়ে দিলাম টমেটো কেচাপ 4 টেবিল চামচের মতন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো এইভাবে। রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। খেলে কিন্তু ভাবতেই পারবেন না যে এর স্বাদ এতটা সুন্দর হয়। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয়, খেতে কিন্তু দারুণ হয়। প্রয়োজন মতন আমি জল দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না।
দেখুন ফুটে উঠেছে, ভালো মতন ফুটে উঠলে এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এক চামচ চিনি, ছোটো চামচের। চিনিটা দিলে খেতে কিন্তু খুবই সুন্দর হবে, টেস্টটা দারুণ আসবে। আর চিনি পছন্দ না করলে নাও দিতে পারেন। এবারে যে স্ন্যাক্সগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো, ফোটানো যাবে না। এইভাবে একটু নাড়াচাড়া করে অফ করে দেবো। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন। আর